হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ফেসবুকে নতুন আরেকটি আপডেট চলে আসছে, সেটা হচ্ছে আপনারা কিভাবে মনিটাইজেশন ছাড়া ভিডিও আপলোড করে ইনকাম করবেন। এটা অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু অবিশ্বাস্য হলে ওটা সত্যি। আমি আমার পেজ থেকে আপনাদের ভিডিও আপলোড করে দেখাবো আপনারা কিভাবে ইনকামটা করবেন। ওকে, তাহলে চলুন দেরি না করে শুরু করি।
Welcome back friends, আপনারা আপনাদের ডিভাইস থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি আছে ওটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে ডান পাশের উপরের দিকে দেখবেন থ্রি ডট লাইন আছে, ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন ads in content that you have create নামে একটা অপশন আছে, আপনি ওইখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে অনেক অফ থাকতে পারে, অন করে দিবেন। আমার অন করাই ছিল। যদি কারো সেটিংসটা না থাকে তাহলে চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। প্লে স্টোর থেকে তো প্লে স্টোরে আসার পরে নিচের দিকে দেখবেন সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ফেসবুক লিখবেন, ফেসবুক লিখে সার্চ করবেন, দেন ফেসবুক এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যদি কারোর আপডেট অপশন থাকে তাহলে আপডেট করবেন, আমার আপডেট করাই ছিল। তো এবার সরাসরি আপনারা চলে আসবেন ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ, সেই অ্যাপে। অ্যাপে আসার পরে যদি এই সেটিংসটা কারো না থাকে তাহলে আপনাকে প্রফেশনাল মোড অন করতে হবে। সেটা কীভাবে অন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক প্রেস করুন, ব্যাক প্রেস করে সেটিংসে আসার পরে দেখতে পাবেন প্রফেশনাল মোড নামে একটা অপশন আছে, আপনি ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে যদি অফ থাকবে আপনারা অন করে দিবেন। দেন আবার আপনারা সেটিংসে ফিরে যাবেন। ফিরে যাওয়ার পরে প্রফেশনাল মোড অন করার পরে যদি অপশনটা কারো না আসে তাহলে কোনো সমস্যা নাই, মেটা কোম্পানি কিছুদিনের মধ্যেই আপনাদের এটা দিয়ে দিবে। তো আপনাদের আইডিতে যদি কোনো পলিসি ইস্যু থাকে বা মনিটাইজেশন এফেক্টেড থাকে তাহলে এই আপডেটটা আপনারা পাবেন না, ওটা আপনারা ঠিক করে নেবেন। ওটা কীভাবে ঠিক করবেন আমি পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। যদি আপনারা পলিসি ইস্যু রিমুভ না করেন, এই সেটিংসটা পাওয়ার পর আপনাদের অ্যাড শো করবে না, কোনো ইনকাম জেনারেট হবে না, তাহলে আমি বলবো ওইটাকে আপনারা ঠিক করে নেবেন। এখন ভিডিও আপলোড করার পরে কোথায় ইনকামটা হবে সেটা আপনাদের দেখিয়ে দিই। তাহলে এটা দেখার জন্য আপনি সরাসরি চলে আসবেন প্রোফাইলে, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার প্রোফাইলের এখানে একটা ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো একটু দেখবেন। তো ভিডিওতে আর্নিংসটা দেখার জন্য আপনাকে সি ইন লাইটসে ক্লিক করতে হবে। সি ইন হাইটসে ক্লিক করার পরে এখানে একটা উইন্ডো ওপেন হবে, দেখতে পাচ্ছেন এখানে 487টা ভিউ, 5টা লাইক, 9টা শেয়ার, এখানে আর্নিংস 00। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন রিচ 218 মিনিট ভিউ। আমার এই ভিডিওতে আমার 59 মিনিট ভিউ হয়েছে, কিন্তু এখানে আর্নিংসটা দেখাচ্ছে 00। এই আর্নিংসটা কোথায় হবে, কিভাবে হবে সেটা এখন দেখাবো আপনাদের। তো এটা দেখার জন্য আপনারা আবার প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে আসার পরে সি ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এখানে দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, আপনি ওখানে ক্লিক করে দিবেন। দেন আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখেন এখানে অনেকগুলো টুলস দেখাচ্ছে, stars, ad on reels, bonus, instream ad এবং সাবস্ক্রিপশন। তো এখানে আমার টুলসগুলো ওপেন হয়নি, কারণ আগে এটা নতুন শুরু করেছি আমি। আমার ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো আমি পূরণ করতে পারিনি, যার কারণে এখন আমার এগুলো চালু হয় নাই। এখন প্রশ্ন আসে যে টাকাগুলো ইনকাম করবেন কিভাবে। আপনার ওই ভিডিওগুলো আপলোড করার পরে আপনার অ্যাড শো করবে, অ্যাড শো করার পরে টাকা ইনকাম হবে, কিন্তু আপনি এখন তুলতে পারবেন না। আপনার তুলতে হলে ফেসবুকে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। অ্যাড অন রিলসে আপনাকে ইনভাইট করা হবে, বোনাসে আপনাকে ইনভাইট করা হবে। ইনভাইট করলে আপনি টাকাগুলো তুলতে পারবেন। ইনস্ট্রিম অ্যাডে 5টি ক্রাইটেরিয়া আছে, সেই 5টি ক্রাইটেরিয়া আপনাদের পূরণ করতে হবে। দেন আপনি মনিটাইজেশন পাবেন এবং টাকাগুলো তুলতে পারবেন। তো অনেকেই বলতে পারেন ভিডিও আপলোড করে কষ্ট করে কি হবে। আসলে এখানে কষ্ট করলে অবশ্যই আপনার ফলাফল পাবেন। আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন তখন আপনার যে আর্নিংসটা হবে সেটা এখানে এসে জমা থাকবে। যখন আপনি মনিটাইজেশনটা পাবেন তখন ওই আর্নিংসটা এই মনিটাইজেশনের মাধ্যমে একসাথে উঠাইতে পারবেন। তাহলে শেষে কী দাঁড়াইলো যে আপনি যখন ভিডিওটা আপলোড করতেছেন আপনার যে আর্নিংসটা হচ্ছে সেটা আপনি একবারও তুলতে পারতেছেন, একবারে বৃথা যাচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, একটা শেয়ার করে দিন এবং আমার আইডিটাকে ফলো করে দিন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ থাকলো। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।